পুরো পশ্চিমবাংলায় একটা টাইম বোম্ব ফিক্স করে দিয়ে পলিতাতে আগুন লাগিয়ে দিয়ে ফুরুত করে অভিষেক দুবাই গিয়ে বসে গেল যে তোরা মরবি মর, মারা মারামারি কাটাকাটি কর, আমরা আরবি শেখদের খাতির আপ্যায়ন নেবো। ওইখানে হয়তো দেখবেন অমিত শাহ ছেলেও হাজির হয়ে যাবে, ওদের ওখানে ফিস্টি শুরু হয়ে যাবে। আজকে অভিষেক যেভাবে ফুরুত করে উড়ে গেল, কোন দিন মুখ্যমন্ত্রী ফুরুত করে পালিয়ে যাবে, লন্ডনে গিয়ে বসে যাবে।
একুশে জুলাই শহীদ দিবসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একেবারে তরুণ নেতা মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, একুশে জুলাইয়ে মানুষ ভেবেছিল যে শহীদ দিবসে তারা শ্রদ্ধা জানাবে যে আর যাতে পশ্চিমবঙ্গে না শহীদ হতে হয়, কারোর কারোর কোল খালি না হতে হয়, কারোর না মৃত্যু হতে হয় বা কারোর স্বামী হারা হতে না হয়, কোনো বাবা যেন সন্তান না হারায় বা কোনো সন্তান যেন বাবা না হারায়। সে বার্তা না দিয়ে পশ্চিমবঙ্গের এখন যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিলেন যে বিজেপির কর্মী এবং বিজেপির নেতা গ্রামের স্তর থেকে রাজ্যস্তর নেতাদের বাড়ি ঘেরাও করে রাখার কথা বললেন পাঁচ তারিখে। কিন্তু বলার পরে হঠাৎ দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে নিশ্চুপভাবে ঠান্ডা মাথায় এয়ারপোর্ট থেকে চলে গেলেন, একাধিক তার বিরুদ্ধে অভিযোগ কেস থাকার সত্ত্বেও, ইডি সিবিআই ডাকার পরেও। কি বলবেন তাহলে পাঁচ তারিখে কি এদের সঙ্গে কে নেতৃত্ব দেবে? তাহলে পাঁচ তারিখে কি ফ্লপ হবে না অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরে এসে এটা করতে পারেন? কি ভাবছেন আপনি?
দেখুন, পাঁচ তারিখের ঘটনা শহীদ মঞ্চ থেকে যেই মুহূর্তে শুনেছিলাম সেই মুহূর্তেই একটা ঝটকা লেগেছিল, একটা গভীর ষড়যন্ত্র, মানুষে মানুষে লড়িয়ে দেওয়ার একটা গভীর চক্রান্ত, যেখানে বিজেপির ভোট গত একুশে দু হাজার একুশে বিয়াল্লিশ পার্সেন্টে উঠে গেছিলো, সেইটা এই পঞ্চায়েতে একুশ পার্সেন্টে নেমে এসছে। অতএব যার ভোট এক ঝটকায় এই দু বছরে অর্ধেক হয়ে গেছে, মানুষ তাকে ত্যাগ করছে, তার পিছনে লাগার তো মানে হয় না। আর এরকম রাজনৈতিক লড়াই যদি হয় আলাদা কথা, এই বুথভিত্তিক একেবারে গ্রামীণ কোনো বিজেপির নেতারও বাড়ি ছাড়া হবে না। বলছে জেলা রাজ্য স্তরের যে নেতাই হোক তার বাড়ি ঘেরাও করতে হবে পাঁচ তারিখে। পাঁচ তারিখ ঘেরাও করার নাম করে মানে দাঙ্গা লাগানোর একটা ফর্মুলা দিয়ে গেল যে গ্রামে গ্রামে ঘরে ঘরে যুদ্ধ শুরু হয়ে যাবে। আপনি আর কারো বাড়ি ঘিরবেন, বাড়িটা তো রাজনৈতিক ক্ষেত্র নয়, বাড়ি তার ব্যক্তিগত পারিবারিক ব্যাপার। ইভেন পশ্চিমবাংলার রাজনৈতিক শিষ্টাচার হচ্ছে যে বিরোধীদের পার্টি অফিসও ঘেরাও করার নিয়ম নেই। ঘেরাও কারা হয়? শাসক দলকে ঘেরাও করে, শাসক দলের বিডিও ঘেরাও হয়, শাসক দলের এসপি ঘেরাও হয়, শাসক দলের নবান্ন ঘেরাও হয়, শাসক দলের লালবাজার ঘেরাও হয়। কিন্তু এরকম কোনোদিন দেখেছেন বিরোধীদের বাড়ি ঘেরাও হবে? এটা কোন রাজনৈতিক সংস্কৃতি আমদানি করছেন? সেখানে মুখ্যমন্ত্রী বসে আছেন, তাহলে মুখ্যমন্ত্রী কি পরামর্শ না করেই এরা এই কাজ করলো, নাকি পুরো পশ্চিমবাংলায় একটা টাইম বোম্ব ফিক্স করে দিয়ে পলিতাতে আগুন লাগিয়ে দিয়ে ফুরুত করে অভিষেক দুবাই গিয়ে বসে গেল যে তোরা মরবি মর, মারা মারামারি কাটাকাটি কর, আমরা আরবি শেখদের খাতির আপ্যায়ন নেবো। ওইখানে হয়তো দেখবেন অমিত শাহ ছেলেও হাজির হয়ে যাবে, ওদের ওখানে ফিস্টি শুরু হয়ে যাবে। আজকে অভিষেক যেভাবে ফুরুত করে উড়ে গেল, কোন দিন মুখ্যমন্ত্রী ফুরুত করে পালিয়ে যাবে, লন্ডনে গিয়ে বসে যাবে, অবাক হওয়ার কিছু নেই। এরা কি করে মানুষের বিশ্বাস অর্জন করবে, মানুষকে কি করে কনফিডেন্স নেবে? গত পঞ্চায়েতে এত রক্তারক্তি করেও এদের মন ভরেনি, এরা আরও রক্তারক্তি চায়। এবং যেই বিজেপিকে পশ্চিমবাংলার মানুষ ছেড়ে দিচ্ছে, ত্যাগ করছে, তাকে খুঁচিয়ে ঘা করে জোর করে মিডিয়ার ফোকাসে আনা, প্রচারে আনার এটা একটা পরিকল্পনা যে দিন রাত এখন এক মাস ধরে এই লড়াই চলবে আর বিজেপি নেতাদের ইন্টারভিউ হবে। অতএব আপনি যদি কোনো এলাকায় গিয়ে বিজেপির নেতার ঘর ঘেরাও করেন, খালি তো ঘেরাও শান্তিপূর্ণ হবে না, সেখানে হয়তো ইটপাটকেল চড়বে, ধাক্কামুক্কি হবে, গালাগালি হবে, এবং তাতে বিজেপির ওই নেতার প্রতি তার গ্রামবাসীর সিম্প্যাথি বা ভালোবাসা বেড়ে যেতে পারে, তারা তার জন্য রুখে দাঁড়াতে পারে, কারণ গ্রামীণ একটা সম্পর্ক মানুষের থাকে। তাহলে এইটা কোনো রাজনৈতিক কর্মসূচি না, এটা দাঙ্গা লাগানোর কর্মসূচি। এবং আমরা মুসলিম সমাজে বিশেষভাবে বহু মানুষ আবেদন করেছি, একটিও মুসলিম মানুষ যেন কোনো নেতা, তৃণমূলের নেতা ওই অভিষেকের কথায় বা মুখ্যমন্ত্রীর কথায় যেন বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও না করে, কারণ এ তো বুদ্ধি কম, দিদি বললেই পাগল হয়ে যায়, গিয়ে হাজির হয়ে যাবে, একটা গণ্ডগোল শুরু হবে। তো আমরা কোনোভাবে রাজ্যে অশান্তি চাই না, আর এই রাজনীতি চাই না, এই নোংরা রাজনীতি চাই না যেটা অভিষেক আনতে যাচ্ছে। তাহলে আজকে অভিষেক মুখ্যমন্ত্রী হয়নি, সে এরকম এরকম সিদ্ধান্ত নিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ওকে মুখ্যমন্ত্রীর গদিতে বসাতে চায়, তাহলে রাজ্যটাকে কি মানে করে দেবে, ছারখার করে দেবে, আপনি বুঝতে পারছেন। মুখ্যমন্ত্রী যা করেছেন মনে হয় যথেষ্ট হয়েছে, তাকে পশ্চিমবাংলার মানুষ বিদায় দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তিনি আমাদের মাথায় অভিষেকের মতো এইরকম একটা উন্মাদকে বসানোর চেষ্টা করছেন, নাকি পরিকল্পনা করেই পশ্চিমবাংলায় দাঙ্গা লাগানোর ছক করছে। অতএব এই দায়িত্বজ্ঞানহীন যারা রাজনীতি করছে এদের থেকে দূরে থাকতে হবে, সাবধান থাকতে হবে। এবং কি করে দুবাই নীরবে চলে গেল, কতটা সেটিং থাকলে এয়ারপোর্ট ওকে আটকালো না, যেখানে ইডির সিবিআইয়ের এত ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে তো তাকে ক্লিন চিট দেওয়া হয়নি, তার সব কেস তো মিটে যায়নি, তাহলে দুবাইয়ে যাওয়ার অনুমতি কে দিল, কিভাবে দিল, এয়ারপোর্টে কি করে ওকে আটকালো না, এটা সেটিংয়েরই আর একটা নমুনা।
দুবাই যে চলে গেল, এই যে ইডি সিবিআই যে বারবার আসছে, তারা হেন মানে মানুষকে ধরে নিয়ে যাচ্ছে, জেরা করছে, তাহলে কি এরা কি কোনো সেটিংয়ের বিষয় আছে? তাহলে মানুষের প্রতি মানুষ যে ইডি বা সিবিআই এর প্রতি কি আস্থা হারাবে?
দেখুন, মানুষ তো ইডি সিবিআইকে আস্থা হারিয়েছে, এটা তো নরেন্দ্র মোদীর মানে বাড়ির একটা এজেন্সি হয়ে গেছে, ও যেখানে যাকে বলে দেবে সেখানে চলে যাবে, এদের কোনো স্বাধীনতা নেই। এবং মাঝে কদিন আমাকে অনেকেই বলছিল যে অভিষেক নাকি যে কোনো সময় গ্রেপ্তার হয়ে যেতে পারে। আমি বারে বারে বলেছি কোনো দিন হবে না। এই যে ডাকাডাকি, আসা যাওয়া, লোক দেখানি নাটক, আমরা যে বারবার বলি বিজেপি এবং মমতা, মোদি এবং মমতা সেটিং হয়ে গেছে, সেটাকে ভুল প্রমাণ করার জন্য এই নাটকগুলো হতে থাকে যে না, তাহলে যদি সেটিং হয়ে থাকে তাহলে অভিষেককে ডাকছে কেন, অভিষেকের বউকে কেন ডাকছে, একে কেন ডাকছে, ওকে ডাকছে কেন? যদি সেটিং হয়ে যেত তাহলে নিশ্চয়ই এটা করতো না। আসলে এটা মানুষকে বোকা বানানো কল। আবার এই বিদেশ যাত্রা, দুবাই যাত্রা প্রমাণ করলো। আপনি বলুন ডিউরিং the investigation, এখনও ইনভেস্টিগেশন চলছে, কমপ্লিট হয়নি, আবার তাকে ডাকতে পারে। যদি ক্লিনচিট দিয়ে দিত আলাদা কথা, তাহলে এর মাঝখানে তাকে বিদেশ যাওয়ার সুযোগ কি করে দিচ্ছে বলুন তো? অতএব সেটিং যে পাক্কা আছে এটাতে কোনো প্রশ্ন নেই।
আমরা দেখেছি যে যদি কোনো মানুষের ছোট্টখাটো পারিবারিক যদি কেস থাকে, সে জায়গায় দাঁড়িয়ে তার পাসপোর্ট করতে সমস্যা হয়। যেখানে ইডি, সিবিআই, রাজ্যের এত বড় গোয়েন্দা ডিপার্টমেন্ট, এত তাদের ডাকা হলো, তারপরেও চলে গেল, কি বলবেন?
এটাই তো প্রশ্ন।
এটা সাধারণ মানুষের ক্ষেত্রে।
একটা পুলিশ যদি কোনো কমপ্লেন থাকে কারো, সে ভিকটিম মানে মানে সে যদি জাজমেন্টাল না হয়ে থাকে, অপরাধী ঘোষণা না হয়ে থাকে, তাও তার পাসপোর্ট আটকে দেয়। এমনকি পড়াশোনা করতে যাচ্ছে বিদেশে, তার আটকে দেওয়া হয়। চিকিৎসা করতে যাবে বিদেশে, তার আটকে দেওয়া হয়। আর এইখানে সিবিআই ইডি যার পিছনে পড়ে আছে, যার পিছনে শত শত হাজার হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট, যেখানে অনুব্রত মণ্ডল ভিতরে আছে, তার সঙ্গে অনু মানে কানেকশানের জোড়া হচ্ছে, সেই জায়গায় যদি সেটিং পাক্কা না থাকে তাহলে বিদেশে কি করে যেতে পারে?
তা আপনার কি মনে হয় অভিষেক আবার কি ফিরে আসবে?
ইডি অভিষেক আসতে পারে, এটা তো ওর গার্ডেন, পশ্চিমবাংলাটা ওর গার্ডেন। নরেন্দ্র মোদী ওর জেঠু, অমিত শাহ ওর কাকু, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওর ঘনিষ্ঠ সম্পর্ক। ওরা বিজেপির হয়ে, আরএসএসের হয়ে কাজ করছে এবং এই পশ্চিমবাংলাকে বিজেপি আরএসএসের জন্য স্বর্গরাজ্য করে রেখেছে। তাহলে তাদের কোথাও অসুবিধা হওয়ার কথা না, তারা যখন ইচ্ছা আসবে এবং যখন ইচ্ছা চলে যাবে। জানি না ভবিষ্যতে বিজেপির পতনের পর তারা এই দেশে থাকবে কি না বা তখন পালিয়ে যাবে, কারণ সম্পদ তো প্রচুর আছে। শুধু হরিশ চ্যাটার্জি স্ট্রিটেই যে পঁয়ত্রিশটা প্লট কিনেছে তা তো না, লন্ডনে দুবাইতেও কি আছে কি না ইনভেস্টিগেশন করলে পাওয়া যাবে। তো এখন ওরা যাতায়াত করবে, এখন ওদের
এ থেকে তৃণমূলের যে নেতা যারা আছে, যারা বুঝতো না, তাদের কি মনোবল আরও ভেঙে যাবে বলে মনে হয়? যে হঠাৎ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নেতা বলে দাবি করছিল, এখানে মুখ্যমন্ত্রীর নাম প্রায় মুছে যাওয়ার মতো, প্রায় মানুষ ভুলতে চলেছিল অভিষেক অভিষেক করে যাত্রা বা এই, তাহলে কি এবার আবার ওর চিনতে বিপরীতে আবার কি মমতা ব্যানার্জির আবার সেই নামটা উঠে আসবে? না এই এই যুব নেতা, যারা যুব নেতা করছিল, যারা এ করছিল, তারা কি ভাববে এখন, বিশেষ করে মুসলিম সমাজের ছেলে?
দেখুন যুব নেতা ফেতা কিছু না, হোর্ডিং লাগিয়ে পোস্টার লাগিয়ে কখনো নেতা বানানো যায় না। আপনি দেখেছেন অভিষেক যখন মঞ্চ থেকে ওই একুশে জুলাই যতগুলো প্রস্তাব তুলে দিয়েছে পাঁচ তারিখের ব্যাপারে, এবং যখন মানুষের কাছ থেকে সমর্থন চেয়েছে, কেউ টু শব্দটি করে না। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বললে তার সঙ্গে লোক হাত তোলে, হুঙ্কার তোলে, কথা বলে, কিন্তু অভিষেক কখনো বললে কথা শোনে না। গতবারে মনে হয় যে একুশ জুলাই বলেছিল ছাতা লাগবে না, আপনারা সবাই ভিজছেন, আমিও, তখনও দেখা গেছে ওই ভিড়ের মধ্যে যাদের কাছে ছাতা ছিল তারা ছাতায় মাথায় রেখেছিল, অভিষেকের ভালোবাসায় তারা কিন্তু ছাতা বন্ধ করেনি। অতএব আজও বলছি, অভিষেক কেউ না, জোর করে ওকে যুবনেতা বানিয়ে, যুবরাজ বানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গদিতে বসানোর চেষ্টা করছেন। আর যেটা বলছেন, তৃণমূলের নেতাদের মনোবল হারিয়ে গেছে, নিচের তলায় পঞ্চায়েতের মাল লুটের জন্য কিছু ক্রিমিনাল হয়তো গোলাগুলি খুন খারাপা করছে, হ্যাঁ, কিন্তু আদারওয়াইজ সমস্ত রেঞ্জের তৃণমূলের নেতারা কিন্তু নীরব হয়ে গেছে, তারা খুব একটা কথা বলছে না। এবং এই দল অচিরেই ভেঙে যাবে, এই দল অচিরেই ভেঙে যাবে এবং দল ছাড়ার হিড়িক লেগে যাবে, এটা আপনারা দেখে নেবেন।